শুভ সকাল, আমি কামাল হোসেন। আজকের সর্বভারতীয় পরীক্ষায় মুসলিম মেয়েদের এবং মুসলিম ছেলেদের প্রতিভা নিয়ে কিছু কথা বলছি। সর্বভারতীয় পরীক্ষা আপনারা জানেন, অল ইন্ডিয়া সিভিল সার্ভিসে মহিলারা ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় তারা কিন্তু তাদের প্রতিভার পরিচয় দিয়ে আসছে এবং এসেছে। এবং এই বিগত দুটো আইএএস পরীক্ষায় দু হাজার বাইশ এবং দু হাজার তেইশে সেখানে মহিলারা, মুসলিম মহিলারা কিন্তু উজ্জ্বল প্রতিভার দাবি রেখেছে তাদের কলমের দ্বারা। সর্বভারতীয় আইএএস পরীক্ষায় দু হাজার বাইশ সালে মোট নশো তেত্রিশ জনের মধ্যে ছিয়ানব্বই জন মুসলিম ছেলেমেয়ে তারা কিন্তু আজকের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমলাতন্ত্রের পরিচয় দিচ্ছে এবং তারা খুব গর্বের সঙ্গে চাকরি করছেন। সেই দু হাজার বাইশ সালের ছিয়ানব্বই জন যে মুসলিম ছেলেমেয়ের মধ্যে ছিল বারো জন মুসলিম মহিলা, যারা প্রধানত শহরে শহরে থেকে পড়াশোনা করেছেন এমন নয়, তারা কিন্তু গ্রাম্য পরিবেশ থেকে বড় হয়েছেন। আর দু হাজার তেইশে এই রিসেন্টলি যে রেজাল্টটা বার হলো, বিভিন্ন টিভি চ্যানেল থেকে আমাকে ফোন করছে বলে আজকের আমি এটাই দিলাম আপনাদের সামনে। দু হাজার তেইশে মোট হাজার জনের মতো, প্রায় হাজার জনের মতো, হাজার ষোলো জন ছাত্রছাত্রী তারা সফল হয়েছে সারা ভারতবর্ষের সিভিল সার্ভিস পরীক্ষায়। তার মধ্যে মুসলিম মহিলাদের সংখ্যা চোদ্দো জন এবং তার মধ্যে অবাক হবেন যে থার্ড, এই পঞ্চম এবং নবম হয়েছেন দুজন মুসলিম মহিলা। পঞ্চম স্থান অধিকার করেছে রুহানি এবং নবম স্থান অধিকার করেছে নওশিন, এরকমভাবে। এবং অষ্টম এবং দেখা যাচ্ছে একশো পঁয়ষট্টি সেখানে খান সাইমা সিরাজ র্যাঙ্ক করেছে। এটা দু হাজার তেইশে এবং দু হাজার বাইশেও তাই। তাই মুসলিম মহিলারা, আমি দেখেছি পশ্চিমবঙ্গে আমি যখন কোচিং দিই বিভিন্ন চাকরি পরীক্ষা, সেখানে মুসলিম মহিলারা এবং পর্দানসীন মুসলিম মহিলা তারা কিন্তু আসছে এবং তারা কিন্তু সুন্দরভাবে পড়াশোনা করছে, তারাও সমানে সমানে টক্কর দিতে চাচ্ছে। আমি একজন শিক্ষক, প্রথমে বলছি আমার কাছে হিন্দু মুসলিম বলে কিছু নেই, কিন্তু অনেকে চা অনেকে যা বলছে যে মুসলিমরা অনেক পিছিয়ে আছে, আমি সেই জন্য এই ভিডিওটা দিলাম। আমাকে কেউ হিন্দু মুসলিম ভাববেন না, আমি হিন্দু মুসলিমের ঊর্ধ্বে, যখন একজন শিক্ষক হিসাবে, ব্যক্তি হিসাবে আলাদা। সুতরাং মুসলিম মহিলা লড়ে যান, ছেলেরাও লড়ে যান।